এই যে বাট্টা টাকা, এই 1000 টাকা, এটা প্রাপ্ত বাট্টা না প্রদত্ত বাট্টা? সবসময় মনে রাখবা, যখন তুমি টাকা প্রদান করো, যেরকম এখানে আমরা মারুফকে টাকা প্রদান করতেছি, যখন টাকা প্রদান করা হয় তখন বাট্টা পাওয়া যায়, বুঝে আসছে? যেরকম মারুফকে আমরা 69,000 টাকা প্রদান করছি, দেওয়া লাগবে কত? 70,000, সেখানে দিছি কত? 69,000, ঠিক আছে? এই যেখানে লেখা আছে 70,000 টাকা, মারুফের নিকট থেকে পণ্য ক্রয় 70,000 টাকা, মানে বাকিতে পণ্য ক্রয়, সেই টাকাটা প্রদান করা হচ্ছে কত? 69,000 টাকা। তার মানে হলো আমরা যখন টাকা প্রদান করি, 69,000 টাকা প্রদান করছি, সেখানে 1,000 টাকা বাট্টা পাইছি। যখন টাকা প্রদান করা হয় তখন হলো কি হয়? বাট্টা প্রাপ্তি হয়, ঠিক আছে? সে 1,000 টাকা, টাকা দিছে কত? 69,000 টাকা। এই 69,000 টাকা আমরা এখানে লিখলাম, ঠিক আছে? এখন এটা নগদের ঘরে কেন বসলো, ব্যাংকের ঘরে কেন বসলো না? কারণ হলো এখানে ব্যাংকের কোনো কথা বলা নেই, তার মানে হলো এটা নগদ, ঠিক আছে?